যে বান্দা পালন করবে, সেই সন্তান তার জন্য জান্নাতে যাওয়ার কারণ হবে। সুবহানাল্লাহ। এই জন্য সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা, ইসলামী শিক্ষায় শিক্ষিত করা, এটা অনেক জরুরি একটি বিষয়। আর বর্তমান সময়ে এটা আরো অনেক বেশি জরুরি। আমরা দেখি যে জেনারেল শিক্ষা যারা আছে, বর্তমান একটা সময় জেনারেল শিক্ষার অনেক মূল্য ছিল, দাম ছিল, কিন্তু আস্তে আস্তে জেনারেল শিক্ষার মধ্যে অনেক ধরনের কুসংস্কার, অনেক ধরনের কুশিক্ষা বলা যায় এবং ভ্রান্ত অনেক শিক্ষা এসে পড়েছে। বিধায় আজকের জেনারেল শিক্ষাটাও এবং খুব কৌশলে জেনারেল শিক্ষায় আগে এক সময় আরবি অনেক সাবজেক্ট ছিল, ইসলামী অনেক সাবজেক্ট ছিল, কিন্তু খুব কৌশলে ইসলামী সাবজেক্টগুলো বাদ দেওয়া হয়েছে। এটা অনেক দুঃখজনক এবং এটা অনেক হতাশাজনক। এভাবে করে আমাদের কোমলমতি শিশুদেরকে, কোমলমতি বাচ্চাদেরকে ইসলাম থেকে যোজন যোজন দূরে রাখার একটি কূটকৌশল। এটা দীর্ঘদিনের নীল নকশা। এই বর্তমান প্রেক্ষাপটেও ইসলামী শিক্ষায় শিক্ষিত করা সন্তান অবশ্যই বানাতে হবে, আর কোনো কিছু সে শিখবে না, এটা না। ইসলামী শিক্ষায় শিক্ষিত করার মূল অর্থ হলো যে আমার ছেলে ডাক্তার হতে পারে, আমার ছেলে ইঞ্জিনিয়ার হতে পারে, সবকিছু হতে পারে, তবে তার প্রথম এবং প্রধান শিক্ষাটা হবে ইসলামী শিক্ষা, যাতে সে ডাক্তারি পেশাটাকে, সে এটাকে একটা খেদমত, মানুষের সেবা হিসেবে গ্রহণ করতে পারে। অনুরূপভাবে যে কোনো পেশা সে এটাকে যাতে মানুষের সেবা হিসেবে গ্রহণ করতে পারে, যদি তার মধ্যে প্রথমেই যদি ইসলামী মূল্যবোধ, ইসলামী শিক্ষাটা তার প্রথমে থাকে, তাহলে এটা সম্ভব। এই জন্য দিনের শুরুতে সে স্কুলে যাবে, কিন্তু স্কুলে যাওয়ার আগে সে কোরআন পড়ে তারপরে যাবে। এরপরে সে কলেজে যাবে, ভার্সিটিতে যাবে, কিন্তু কোরআন পড়ে, কোরআন শিখে তারপরে যাবে। তাহলে দেখা যাবে তার পরবর্তী জীবনটা অনেক সুন্দর হবে। এই জন্য আপনারা আপনাদের সন্তানদেরকে আপনাদের এই প্রিয় প্রতিষ্ঠানে দিয়েছেন, এখানকার আসাতিজা কেরাম সবাই মেহনত করছেন, সেই লক্ষ্যেই আপনাদেরকে এখানে উপস্থিত করা যে সামনের দিনগুলো, বছর মাত্র শুরু হলো, 2-1 মাস হলো, সামনের দিনগুলো আরো কিভাবে সুন্দর করা যায়, আপনাদের ছেলেদের জীবন ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য আরো কি সুন্দর সুন্দর পন্থা, সুন্দর সুন্দর উপায় অবলম্বন করা যায়, এই বিষয়ে কিছু দিক নির্দেশনা, এ বিষয়ে কিছু কথা, আলোচনা, পর্যালোচনা, পরামর্শ, এগুলোর জন্যই মূলত আপনাদেরকে একত্রিত করা। এখন এই ছাত্রদের এবং অভিভাবকদের দিক নির্দেশনামূলক কিছু নসিহত পেশ করবেন আমাদের মাদ্রাসার সিনিয়র উস্তাদ হযরত আল্লামা মাওলানা আব্দুল বারী সাহেব হাফিজাহুল্লাহ। উনি ওনাকে অনুরোধ করছি কিছু মূল্যবান নসিহত করার জন্য।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، خصوصا على سيد الورى محمد المصطفى أهل الور والتقى. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত সম্মানিত আসাতিজা কেরাম এবং এলাকার অভিভাবকবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অশেষ শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাদেরকে এবং আমাকে এই দ্বীনি এদারায় তথা কওমি মাদ্রাসায় দ্বীনকে লক্ষ্য করে দ্বীনের উদ্দেশ্যে সমবেত হওয়ার জন্য তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। তো আমরা এখানে সমবেত হয়েছি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে সন্তুষ্ট করার জন্য, উদ্দেশ্য এটাই। কিন্তু বর্তমানে যেই অবস্থা, যেই পরিস্থিতি, এই অবস্থার উপরে যদি আমরা বলি, অত্যন্ত বিপজ্জনক, খুবই ভয়াবহ অবস্থা।
যদি বর্তমানে কওমি মাদ্রাসা যেটা আমরা যেটা পড়াই, এটা হলো নূহ আলাইহিস সালাতু সালামের ঘটনা আমরা সবাই জানি। নূহ আলাইহিস সালাতু সালামের কিস্তির মতো, নৌকার মতো, ওই সময় যখন তুফান, ঝড় তুফান বন্যা শুরু হয়, একমাত্র যারা নূহ আলাইহিস সালাতু সালামের কথাকে মানছে, তার নৌকায় আরোহণ করেছে, তারাই মুক্তি লাভ করছে, তারাই সান্নিধ্য লাভ করছে, আল্লাহ জান্নাত লাভ করছে। ঠিক এরকম বর্তমানে যে কওমি মাদ্রাসা, যেখানে আমরা সকলে এখানে অবস্থিত হয়েছি, এটাও এরকম। বর্তমানে ফিতনার যুগ, হাজারো ফিতনা, যেদিকে তাকাই ওইদিকেই বিপদ। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে জান্নাতে নেওয়ার জন্য, জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য একটা রাস্তা এখনো আছে, যে কওমি মাদ্রাসা। যদি আমরা এখানে এটার সাথে সম্পর্ক রাখি, যদি এটার সাথে ভালোবাসা রাখি, তাহলে দুনিয়াতেও শান্তি হবে আর আখিরাতেও আল্লাহ পাক শান্তির ব্যবস্থা করে রাখছেন। আর এটার সাথে সুসম্পর্ক রাখতে হবে, গভীর সম্পর্ক রাখতে হবে, ভালোবাসা রাখতে হবে। যদি আপনার আমার সম্পর্ক আল্লাহ আল্লাহ রাসূলের সাথে হয়, তাহলে এই সম্পর্কটা দুনিয়াতেও কাজে লাগবে, আখিরাতেও কাজে লাগবে। এজন্য আমরা সম্পর্ক রাখবো এই মাদ্রাসার সাথে। কিভাবে সম্পর্ক রাখা যাবে? আপনার আমার সন্তান, আপনার আমার নাতি নাতনি যারা আছে, এদেরকে যদি আমরা এই মাদ্রাসায়, কওমি মাদ্রাসায় দেই, আমরা বয়স হয়ে শিখতে পারি না, কিন্তু আমাদের সন্তান নাতিকে যদি আমরা মাদ্রাসায় দেই এবং শিক্ষা অর্জন করি, তাহলে এটা জান্নাতে যাওয়ার ওসিলা হবে, জান্নাতে যাওয়ার কারণ হবে। আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সবচাইতে সেরা রাসূল, বিশ্ব মহামানব যাকে বলা হয়। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি তার প্রশংসা করতে গিয়ে একটা কবিতা লিখছেন। তিনি বলেন, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদাল খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। এর অর্থ হলো, আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি তিনি সারা জীবন রাসূলের প্রশংসা করেছেন, সারা জীবন রাসূলের শানে, রাসূলের প্রশংসা সম্পর্কে কিতাবাদি লিখছেন, লক্ষ লক্ষ কিতাবাদি লিখছেন। কিন্তু যখন দেখে যে প্রশংসা করে শেষ হয় না, যতই প্রশংসা করি প্রশংসা শুধু বাড়তেই থাকে, শেষ পর্যন্ত এই শব্দগুলি বলছেন, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু। হে আল্লাহর নবী, হে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার প্রশংসা করা আমার মতো অযোগ্য লোকের পক্ষে সম্ভব নয়। তবে শুধু একটা কথাই বলছি যে পৃথিবীর মধ্যে আল্লাহর পরেই আপনার স্থান, তা প্রশংসাযোগ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে মহামানব, সবচেয়ে দামি মানুষ দুনিয়া থেকে আসে নাই, আরো দূর ভবিষ্যতে আসবে না। তাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত দামি, যত মূল্যবান, তাইলে তার কথাটাও অত্যন্ত দামি, গুরুত্বপূর্ণ হবে। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহ নবী বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম, সবচাইতে উত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআন কারীম শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। আর 3 নম্বর হলো যারা এই শিক্ষার ব্যবস্থা করে। তিন শ্রেণীর কথা আল্লাহ নবী বলছেন, যারা শিক্ষা, যারা নিজে শিখে এবং অন্যকে শিক্ষা দেয় আর শিক্ষা দেওয়ার ব্যবস্থা করে। তিন শ্রেণীর কথা আল্লাহ নবী বলছেন, এরাই হলো সবচেয়ে দামি মানুষ, সবচাইতে উত্তম মানুষ। তাইলে আপনার আমার সম্পর্ক যদি কোরআনের সাথে থাকে, আপনার আমার সম্পর্ক যদি হাদিসের সাথে থাকে, আল্লাহ নবীর সাথে থাকে, আল্লাহ নবী এই মাদ্রাসায় ভালোবাসেন, কোরআন হাদিসে ভালোবাসেন, আমরা যদি সেই কোরআন হাদিসকে ভালোবাসি, আল্লাহ নবীকে ভালোবাসি, তাহলে এই মাদ্রাসাকে ভালোবাসতে হবে। আর ভালোবাসার পরে নিজের সন্তানকে এই মাদ্রাসায় দিতে হবে, নাতি নাতনি যারা আছে এদেরকে দিতে হবে। কারণ আপনার আমার সন্তান যদি সুশিক্ষায় শিক্ষিত না করি, তাহলে এই সন্তানই আপনার আমার জন্য বিপজ্জনক হবে। এই ঘটনা আপনারা অনেকেই জানেন যে সন্তানকে থেকে লালন পালন করেনি, কিন্তু অদূর ভবিষ্যতে এই সন্তানই মা বাবার মাথায় ছুরি চালায়, মদ গাঁজা বিভিন্ন ধরনের অবৈধ জিনিস খায়। কারণ হইল তার সন্তানকে সুশিক্ষিত করে নাই, সন্তানকে ভালো শিক্ষা দেয় নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এই ঘটনা আমরা জানি। তিনি খলিফাতুল মুসলিমিন ছিলেন, বরত জাহাজের জাহানের শাসক ছিলেন। বাঘ এবং ছাগল একই ঘাটে পানি পান করছে, কিন্তু কেউ কাউকে আক্রমণ করে নাই। হযরত ওমরের জামানায় এক লোক পিতা এসে ওমরের দরবারে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচার দায়ের করছে যে আমার ছেলে আমাকে মারছে। সংক্ষেপে বলছি, এক লোক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলতেছে যে আমার ছেলে আমাকে প্রহার করেছে, আমি বিচার চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথাগুলি শুনলেন, শোনার সাথে সাথে তার পশম দাঁড়িয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছে, হতভম্ব হয়ে গেছে। কি ব্যাপার, আমার এই যুগে ছেলে বাবাকে প্রহার করে এখন এই লোক আছে? চৌকিদার পাঠাই দিছে টাকা, ছেলেকে ডেকে আনো। আনছে ছেলেকে টাকা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আনছে। আনার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ হয়ে গেছে, বিচার শুরু করবে, বেত্রাঘাত করবে। এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু ওই যে লোকটা বিচার দিছে ছেলের বিরুদ্ধে, ছেলে বলতেছে, মহামান্য রাষ্ট্রপতি, আমার একটা অভিযোগ আছে, আপনি আমার অভিযোগটা শোনেন, তারপরে বিচার করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, কি অভিযোগ তোমার? আবার কি অভিযোগ? তুমি তোমার আব্বাকে মারছো, অভিযোগ কিসের? নত হয়ে ছেলেটা বলছে, আমার একটা অভিযোগ আছে, শোনেন, শোনার পরে আপনি বিচার করেন। আচ্ছা বলো, তোমার কি অভিযোগ? এখন ছেলে বলতেছে, সন্তান হইলে মাতা পিতার কি কোনো দায়িত্ব আছে? পিতার কোনো দায়িত্ব আছে? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হ্যাঁ আছে দায়িত্ব। কি দায়িত্ব? ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, এক নম্বর দায়িত্ব হলো তাকে ভালো একটা নাম রাখতে হবে, আর দুই নম্বর হলো তাকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, তিন নম্বর দায়িত্ব হলো মা ভালো হইতে হবে। তিনটা শর্ত দিছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তিনটা শর্ত যদি থাকে তাহলে তোমার সন্তান ভালো হবে। এবার ওই ছেলে ওমর রাদিয়াল্লাহু তাআলার কথা শোনার পরে বলতেছে, আপনি যে তিনটা শর্ত কথা বললেন, তিনটা শর্ত তো একটাও নাই, আমার বাবা তিনটা শর্ত একটাও ভালো করে নাই। ছোটবেলায় আমার নাম একটা ভালো নামও রাখে নাই, কোরআন হাদিস অনুযায়ী কোনো নাম রাখে নাই, আমার নাম রাখছে হাফলা, চামচিকা। মানুষের নাম যদি চামচিকা হয় তার স্বভাবটা তো এরকমই হবে। আর দুই নম্বর, আমাকে সুশিক্ষায় শিক্ষিত করে নাই, যেটা দরকারি শিক্ষা মাদ্রাসায় শিক্ষিত করে নাই। আর তিন নম্বর, আমার মা একজন বেশ্যা মহিলা, দুশ্চরিত মহিলা। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলের বিচার বাদ দিয়ে বাপের বিচার শুরু করছে। কত বিচার বেটা, দোষ তো ছেলের দোষ না, বিচার আগে তোর করে দেই, তারপরে তোর পোলার করবো।
এই জন্য সন্তান হইলে ছেলে হোক মেয়ে হোক তাকে সুন্দর একটা নাম রাখতে হবে। আর বর্তমান যুগে তো আমরা সুন্দর নাম ভালোবাসি না, বা ভালো নাম পছন্দ করি না, ডিজিটাল নাম যেটা ওইটা পছন্দ করি। অথচ সুন্দর একটা নাম রাখতে হবে, ভালো নাম রাখতে হবে। আপনারা না পারেন হুজুরদের কাছে জিজ্ঞাসা করেন যে আমার সন্তানের কি নাম রাখবো, কিন্তু এটাও আমরা জিজ্ঞাসা করতে রাজি নই। এমনি ভাবে সন্তানের মূল দায়িত্ব হলো মা। মা হলো সবচেয়ে অভিভাবক, বাপের চাইতে মায়ের দায়িত্ব বেশি। কারণ প্রাথমিক শিক্ষা যেটা, এটা মার কাছ থেকে নেওয়া হয়, মার কাছ থেকে নেওয়া হয়। এজন্য।